আসসালামু আলাইকুম ছোট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকের ভিডিওতে হচ্ছে নূরানী তৃতীয় জামাতের গণিত পৃষ্ঠা একুশের যে পাঁচ নম্বর অঙ্কটি রয়েছে সেটি নিয়ে আলোচনা করব। তো এটি হচ্ছে অনুশীলনী পাঁচে রয়েছে। আমরা এখন এটি সমাধানটা করছি, কিভাবে করছি জাস্ট দেখো। আমরা অঙ্কটাকে শুরুতে পড়ে নিব। পাঁচ নম্বর অঙ্কে কি রয়েছে? আটশো পঁচাত্তর থেকে কোন সংখ্যা বিয়োগ করলে তিনশো সত্তর পাওয়া যাবে? তাহলে এইটা বের করতে হলে আমাদেরকে প্রথমে অঙ্কটা বিয়োগ করতে হবে। এখন বিয়োগ করার জন্য এটা কিন্তু অন্যান্য প্রশ্নের অঙ্কের মতো কোনো কিছু লিখতে হবে, লিখে তারপরে বিয়োগ করতে হবে এমন না। এটাকে আমরা চাইলে শর্টকাট নিয়মে, একদম সহজ নিয়মে করতে পারি। এইভাবে দেখো আমরা সমাধানটা কিভাবে করছি। দেখো প্রথমে আট সাত পাঁচ মানে আটশো পঁচাত্তরকে আমরা এখানে লিখে নিব। আট সাত পাঁচ লেখার পরে তিন সাত শূন্য মানে তিনশো সত্তরকেও আমরা এখানে লিখে নিব, তিন সাত শূন্য। ওকে, লেখার পরে আমরা এখানে বিয়োগ চিহ্ন দিয়ে দিব, যেহেতু বিয়োগ করতে হবে। এখন দেখো করে নিব, পাঁচ আর শূন্য বিয়োগ করলে পাঁচের পাঁচই হবে, সাথে সাথে মিলে গেলে কত হবে শূন্য, আট থেকে তিন বিয়োগ করলে কত থাকবে পাঁচ। ওকে, তাহলে দেখো পাঁচশো পাঁচ আমরা এখানে বিয়োগ করার পরে এইটা পাইছি, তার মানে আটশো পঁচাত্তর থেকে পাঁচশো পাঁচ বিয়োগ করলে তিনশো সত্তর পাওয়া যাবে। এটাই মূলত উত্তর। তাহলে আমরা উত্তরটা কিভাবে লিখব? উত্তরটা হচ্ছে মেইন ইম্পর্টেন্ট, উত্তরটা ঠিক সাজিয়ে লিখতে হবে তোমাদেরকে। কিভাবে সাজিয়ে লিখতে হবে দেখো, আমরা উত্তর লিখছি, উত্তর প্রথমে বিয়োগটা করবে তারপর উত্তরটা লিখবে এইভাবে। দেখো প্রথমে লিখবে আট সাত পাঁচ, আটশো পঁচাত্তর থেকে কোন সংখ্যা জায়গায় আমরা লিখবো আটশো পঞ্চাশ থেকে আমরা লিখবো পাঁচশো পাঁচ, পাঁচশো পাঁচ বিয়োগ করলে বিয়োগ করলে বিয়োগ করলে হচ্ছে তিনশো সত্তর পাওয়া যাবে, তিনশো সত্তর পাওয়া যাবে। তো এটা উত্তরটাকে কিন্তু লিখতে হবে, মোস্ট ইম্পর্টেন্ট উত্তরটা, যে আটশো পঁচাত্তর থেকে আটশো পঁচাত্তর থেকে পাঁচশো, এই যে পাঁচশো পাঁচ বিয়োগ করলে মূলত তিনশো সত্তর পাওয়া যাবে। তো এই ছিল মূলত আমার পাঁচ নম্বর অঙ্কের সমাধানটা। তোমরা ঠিক এতটুকু করে নিবে এইভাবে।